জয় গুরু, জয় গুরু, জয় গুরু জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় শিব শম্ভুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা কুশলী আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করছি সেই মন্ত্রটি হচ্ছে মৌচাক কাটার দ্বিতীয় খণ্ড মন্ত্র। মৌচাক কাটার দ্বিতীয় খণ্ড মন্ত্র। গতকাল আমি প্রথম খণ্ড মন্ত্র ছেড়েছিলাম, আজ তার দ্বিতীয় খণ্ড মন্ত্র আপনাদের সামনে উন্মুক্ত করছি। এই মন্ত্র দ্বারা আপনারা মৌমাছি চাক হতে মধু সংগ্রহ করিতে পারিবেন এবং একটা মৌমাছিতে আপনাকে হুল ফুটাবে না, কামড়াবে না। স্ব ইচ্ছায় আপনারা মধু মাছি হাত দিয়ে সরাইয়ে কেটে নিয়ে আসতে পারবেন। তবে ধোঁয়াটা দেওয়া একান্ত কর্তব্য। মধুর মাছিতে ধোঁয়া সহ করিতে পারে না এবং ধোঁয়া দিলে মৌমাছি একা একা চলিয়া যায়। এই কারণে আপনাদের মৌমাছি চাক ভাঙ্গিতে গেলে খড়কুটা দিয়া, বিশালি দিয়া আপনারা একটা আগুনের তরপা তৈরি করিবেন। সেই তরপার মধ্যে আগুন লাগায় ধোঁয়া দিলে মৌমাছি সরিয়া যাইবে। এবং আপনারা এই দ্বিতীয় খণ্ড কথাটি দ্বারা মন্ত্র পড়িয়া আপনার শরীরকে বন্দনা করিয়া লইবেন। এটা হচ্ছে আপন শরীর বন্দনা করা মন্ত্র এবং গাছকে বন্দনা করিবার মন্ত্র। আপনার শরীর বন্দনা করিলেন এবং আপনার শরীর বন্ধ হইয়া গেল, কিন্তু আপনি মধু চা কাটিতে গিয়াছেন, মৌমাছির চাক ভাঙ্গিতে গিয়াছেন, গাছে উঠিয়াছেন, গাছের চাকে ধোঁয়া দিচ্ছেন, এমতো অবস্থায় যদি কোনো দুষ্ট লোক মৌমাছির চাক নষ্ট করিয়া দিয়া কিংবা দেয়, তাহা হইলে আপনি কি করিবেন? ওই চাক বন্ধ হইবে, গাছ বন্ধ হইবে এবং আপনার শরীর বন্ধ হইবে। এই তিনটা বন্ধ একসঙ্গে আপনাদের হয়ে যাইবে। প্রথমে এই মন্ত্র দ্বারা নিজের শরীরকে বন্দনা করিতে হইবে এবং গাছকেও বন্দনা করিয়া লইতে হইবে। কি করিয়া বন্ধ করা যাইবে, এর প্রসেসটা কি, এর মন্ত্রই বা কি? কেউ কেউ বলেছেন প্রথম দিন মৌমাছির চাক কাটা, এবং এমনকি কমেন্টে আমার মৌমাছির চাক কাটার মন্ত্র পর্যন্ত আমাকে শিখাই দিয়েছে। তবে দেখ, আমি তো তার পিছনে লাগি না, সে আমার পিছনে লেগেছে, লাগুক, আমার অসুবিধে নেই। এবং কোথাকার কার বিদ্যা কেমন, কার বিদ্যা কতখানি সঠিক, যাহারা যাচাই করিতে পারে তাহারা যাচাই করিয়া লোক, যাচাই করুক। রামকৃষ্ণ কে স্বামী বিবেকানন্দ যাচাই করিয়া লইয়াছিলেন, তদ্রূপ আমার এই চ্যানেলে যতগুলো মন্ত্র আমি ছেড়েছি ততগুলো মন্ত্রকে তারা চ্যালেঞ্জ করিয়া সঠিক পদ্ধতি জানিয়ে লোক, পরীক্ষা করুক। পরীক্ষা করার পরে সে কমন করিয়া জানাক এই মন্ত্রে কাজ হচ্ছে না। গুরুদেব আমাকে যেভাবে মন্ত্র দিয়েছে আমি সেইভাবেই আপনাদের মন্ত্র দিয়েছি। আপনারা খাতার পৃষ্ঠা উল্টালেই আপনারা বুঝিতে পারেন যে এটা বইয়ের মন্ত্র। আপনারা অনেক কিছুই দেখেন, পজোড়া কথা অন, হ্যাঁ, খাতার পৃষ্ঠা উতলালেই মনে করে বই থেকে বিদ্যা দেওয়া হয়েছে। এই সমস্ত বিদ্যা কোনো বইতে পাওয়া যাবে না যদি সঠিক উস্তাদ সঠিক গুরু না থাকে।
আগামী দিন আপনাদের দুষ্ট লোকের হাত হইতে বাঁচাবার জন্য একটা মন্ত্র আমি দেব, মৌচাক কাটা। মৌমাছি চালান করিয়া আপনাকে দিয়ে আছে, সে মন্ত্র শুধু একটু ধুলা পুড়িয়ে চালান ফুঁক দিয়ে ছাড়িয়ে দিলে সে মৌমাছি সে উস্তাদের গায়ে যায় কামড়াবে। এমন কি বিদ্যা আমার কাছে আছে যে মৌমাছির একটা গাছ মুখের মধ্যে দিয়ে কামড় দিয়ে রাখিলে মৌমাছি একটি নড়াচড়া করিবে না। আর যদি গাছটি আপনাকে দাঁত দিয়ে কাটিয়া ফেলেন তাহলে মৌমাছির মাথা সব কটা কাটিয়ে চলিয়ে মাটিতে পড়িয়া যাইবে। আমি এইভাবে খাতা উল্টাচ্ছি, আর আপনারা কেউ কেউ কমেন্ট করেছেন যে খাতা বই দেখে দিয়েছে। এই সমস্ত বিদ্যা বইয়ের। গুরুকৃত বিদ্যা গুরুর সঙ্গে নিতে হয়, গুরুকে সঠিকভাবে ধরিতে হয়, তাহা হইলেই গুরু সঠিক বিদ্যা সবাইকে দেয়। আমি আমার চ্যানেল থেকে পঁচিশটা নাম কেটে দিয়েছি। তারা ঢপ দিয়ে মন্ত্র শিখে নিয়ে চলে যায়, কিন্তু তারা উস্তাদকে পরে উস্তাদ বলে মান্য করে না। তারা উল্টাভাবে মন্ত্র লিখে আমাকে পাঠায়, আপনি শিখিয়ে লন। তো যাহা হোক দাদা ভাই বন্ধু আমার, গুরুমুখী বিদ্যা কার কখন কোন বিদ্যা কার কাছে আছে, মন্ত্র এক প্রকার নয়, এক এক গুরুর এক এক পদের মন্ত্রবিদ্যা শিক্ষা। মন্ত্র লইয়া আমি বড় মন্ত্র লইয়া আমি বড় ভাবিব না, আমি সব সময় ছোট হইয়া থাকিতে চাই। যদি আমার কোথাও ভুল ত্রুটি হইয়া থাকে আপনারা ক্ষমা করিবেন, ক্ষমা চক্ষে দেখিবেন। কেননা মন্ত্রবিদ্যা যারা শিক্ষা করে তাহারা মাটির মতো হইয়া থাকে, তাহারা দুই চার কথা কেহ বলিলেও সহ্য করিয়া থাকে বা তাদের ক্ষমতা আছে, তারা সহ্য করিয়া নেয়। এজন্য আমাদের অনেক কথা মানুষের শুনিতে হয় এবং মাটির মতো ভিতরে মজাই দিতে হয়। আমাদের রাগ বলে কোনো জিনিস নেই। রাগ কেমন জিনিস, চণ্ডাল কেমন জিনিস আমরা জানি না। তবে যাহা হোক মন্ত্রটা আপনারা শুনুন।
কালী কালী মহাকালী ডাইনের ঘরে দিয়ে পা, আমার যদি করিস অঙ্গ অষ্টকালীর দোহাই লাগে। অষ্টকালী সিদ্ধেশ্বরী সিদ্ধিগুরু কালী দে চণ্ডীমা, আমার এই কথা যদি নড়ে ঈশ্বর মহাদেবের মস্তক জট ছিঁড়ে ভূমিষ্ঠ পড়ে। মন্ত্রটি আবার শুনুন। কালী কালী মহাকালী ডাইনের ঘরে দিয়ে পাও, আমার যদি করিস অঙ্গ অষ্টকালীর দোহাই লাগে। অষ্টকালী সিদ্ধেশ্বরী সিদ্ধিগুরু কালী দে চণ্ডীমা, আমার এই কথা যদি নড়ে মহাদেবের মস্তক জট ছিঁড়ে ভূমিষ্ঠ পড়ে। এই সমস্ত বিদ্যা, এই সমস্ত কথা কোনো বইতে পাওয়া যাইবে না। এক পাওয়া যাইবে আপনাদের যদি সঠিক গুরু থাকে, যদি আমার এই গুরুর সঙ্গে কথা মিলিয়া থাকে, মন্ত্র মিলিয়া থাকে, তাহলে এই সমস্ত কথাগুলি আপনারা পাইবেন। এই মন্ত্রটির নিয়মটা আপনারা শুনুন। মন্ত্রটি একবার পড়িবেন, নিজের গায়ে এইভাবে ফুঁক দিবেন। মন্ত্রটি আবার এবং গাছটার চারিদিকে ফুঁক দিয়ে গাছটাকে একটি ফুঁক দিবেন এবং নিজের শরীরে ফুঁক দিবেন। মন্ত্রটি আবার পড়লেন, গাছের চতুর্দিকে একবার এক পাক ঘুরিলেন, নিজের গায়ে ফুঁক দিবেন, গাছে ফুঁক দিবেন। আবারও একবার গাছে পাক দেবেন আর মন্ত্র পড়িবেন। ফুঁক দিয়া আপনার শরীরে একবার তিনটি ফুঁক দিন এবং গাছে তিনটি ফুঁক দিন। তিনবারের পরে গাছে থাবুর মারুন, এইভাবে থাবুর মেরে চলে যান গাছে। একটা মৌমাছি আপনার গায়ে হোল ফোটাবে না, আপনার শরীর বন্ধ হওয়া হয়ে গেছে। এই মন্ত্র দ্বারা আপনার শরীর বন্ধ হবে, গাছ বন্ধ হবে। গাছে চড়িয়া আপনি মৌমাছি ভাঙ্গিয়া মধু সংগ্রহ করেন।
আমার উস্তাদ আমাকে যেভাবে শিখিয়া দিয়েছিল আমি আপনাদের সেভাবেই বলিলাম, সেভাবেই আপনারা কাজ করিবেন, সফল পাইবেন। আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন হইয়া থাকেন তবে সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন। আমি নিত্য নতুন ভিডিও পোস্ট করিব, সেই ভিডিও আপনাদের কাছে পৌঁছায় যায়। ভিডিওটি শেয়ার করিবেন, লাইক করিবেন। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। যদি আমার কোথাও ভুল ভ্রান্তি কথাবার্তা অসঙ্গতি হইয়া থাকে তাহা হইলে আমাকে ক্ষমা করিবেন, কেননা ক্ষমাই পরম ধর্ম। আপনারা ক্ষমা না করিলে আমি ক্ষমার অযোগ্য বলিয়া গণ্য হইব। তাই আপনাদের বলছি, আপনারা আমার এই চ্যানেল থাকি সাবস্ক্রাইব করিয়া থাকিবেন। যদি আমার এই মন্ত্র তন্ত্র আপনাদের ভালো লাগে, মন্ত্র পরিচালনা করিয়া কাজ পান, তাহা হইলে কমেন্ট এবং শেয়ার করুন। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়, জয় শিবশম্ভুর জয়, জয় গুরুদেবের জয়।